মহানগরীর খাদিমপাড়া এলাকায় 1 নম্বর রোডের সম্মুখে যাত্রীবাহী সিএনজি এবং বালু ভর্তি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে চার থেকে পাঁচজন গুরুতর আহত হয়ে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, শাহপরান থানার পুলিশ সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন। এর মধ্যে যে বিষয়টা আমরা জানতে পেরেছি, ইতিমধ্যে একজনের অবস্থা অনেকটাই গুরুতর অবস্থা রয়েছে জেনেছি। স্থানীয় মানুষ অনেকেই বলছেন যে ওনার অবস্থা ঘটনাস্থলেই উনি আসলে একেবারেই পরিস্থিতি ওনার খারাপ ছিল, অর্থাৎ বেঁচে নেই কিনা আসলে সেটি আমরা জানতে পারছি না। তবে এই মুহূর্তে আমরা দেখবেন যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই যে ট্রাকটি রয়েছে, এই ট্রাক এবং এই ট্রাক এবং এই যে সিএনজি, দেখুন আসলে সেই সংঘর্ষে সেই সিএনজিটি আসলে কতটুকু দুমড়ে মুচড়ে গেছে। দেখুন আসলে এখানে যাত্রী ছিলেন, অনেক যাত্রী ছিল। সিএনজি নম্বর হচ্ছে সিলেট ত 11 6637, এই নম্বরটি দেখতে পাচ্ছেন যে আসলে সেই বালুভর্তি ট্রাকের সাথে এই সিএনজির মুখোমুখি সংঘর্ষে। ভাই, এই সিএনজিটা কোন স্ট্যান্ডে জানেন কিনা আপনারা? সুরমা গেটের। তো আমরা আসলে শ্রমিক নেতা এখানে বাবলা ভাই রয়েছেন, বাবলা ভাইয়ের সাথে একটু কথা বলবো। বাবলা ভাই, আসলে কতটুকু আপনারা এসেছেন?
ভাই, যাইরা নি আপনি? আপনি মেডিকেল যাউক্কা, যেটা কইছি ওটা, যে নাম্বার দিছি, ও নাম্বারে যোগাযোগ করে মেডিকেল যাউক্কা ভাই, প্লিজ। আর আমার লগে দেখা করা লাগতো না, আমি সারাদিন ওখানে আছি, যেন যাওয়ার দরকার হয় ওখানে যাউক্কা, আমারে পাইবা। এগুলো আমরাও দিলাম ভাই, এগুলো ঝামেলা আছে, যাউক্কা কি?
দেখছেন আসলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা রয়েছে, এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা কথা বলবো আসলে এখানে শ্রমিক নেতা বাবলা ভাই রয়েছেন। বাবলা ভাই, আসলে কতটুকু শুনেছেন, এসে দেখেছেন আপনি?
আমরা হুনিয়া আইছি, আইয়া দেখছি আপনার লগে রোগী গেছে গি, চাইরজনের লগে মেডিকেল লইয়া গেছইন গি, আমরার ওখানে খাদিমপাড়া, আমরার ভাই একজন খালেদ ভাই, তাইন লইয়া গেছইন গি। আর শারীরিক বর্ণনা যদি এখন কর লাগে, একজন সম্ভবত মারা গেছইন, আর বাকি তিনজন আছইন, মোটামুটি এরা আছইন, তবে একজন মানুষ সম্ভবত মারা গেছে। আমরা লোকও যার ওখানে দেখাত, আর এখানেও পুলিশের সহযোগিতা করা লাগে, যেটা করা লাগে, রাস্তা ক্লিয়ার করছি, পুলিশের সহযোগিতা করলাম, লাইন ক্লিয়ার। আর দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত যেটা হইছে, আমরা কেউ এখানে আসলাম না, প্রত্যক্ষদর্শী মানুষ যদি এখন আসলে এরা গেছে গি মেডিকেল। আর বিস্তারিত আপনারে অত বেশি কইতে পারতাম না।
আসলে কি গাড়ির সাথে?
আর এটা আমরা ট্রাক, এটা ছোট ট্রাক, মিনি ট্রাক, আর হইলো গিয়ে এটা সিএনজি, সিএনজিটা সুরমা গেটর, ট্রাকটা সারিঘাটর সম্ভবত।
আর ট্রাকের মধ্যে পণ্যবাহী ট্রাক রয়েছে?
হ্যাঁ, বালু আছে, বালু ভর্তি লোড, বালু ভর্তি লোড।
আসলে যিনি নিহত হয়েছেন বলছেন, ওনার কি পরিচয় জেনেছেন?
এটা হইল কি আমি বাইরে কই, আমরা জাস্ট নয়া শুনছি এখনো, এটা বিস্তারিত না জানিয়া পুরাটা কইতে পারাম না। মেডিকেল লোক যার হয়তো আরো 15-20 মিনিট বাদে এটা রিয়েল খবরটা কইতাম পারবো।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক বৃন্দ, দেখছেন আসলে যে ট্রাক এবং সিএনজি দেখে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা তিনি বলছেন। দেখুন, এই যে সিএনজিটা আসলে একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে, অর্থাৎ সেই বালুভর্তি ট্রাকের সাথে যে সংঘর্ষটা, যতটুকু দেখে মনে হচ্ছে বালুভর্তি ট্রাকটি কিন্তু শহরের দিকে যাচ্ছিল এবং সিএনজিটা কিন্তু শহরের দিকে মনে হয় যাচ্ছিল, দুইটি কিন্তু শহরের দিকে যাচ্ছিল। এমত অবস্থায় এই সংঘর্ষটা আচ্ছা, আপনারা তো কি শুনেছেন?
আমরা তো এই শুনেছি, ওই
শুনে আসছেন। আমরা একজন মুরব্বীর সাথে কথা বলবো। আসলে চাচা, এই যে ঘটনাটি কিভাবে শুনেছেন আপনারা?
এগুলো আমরা শুনছি ওভারটেক করতে CNG.
Overtake?
CNG overtake.
কি সিএনজি ওভারটেক নাকি CNG overtake করতে গিয়ে এই সংঘর্ষটি ঘটেছে।
CNG overtake. শুনছি আমরা। জি, জি, এরকম।
এখানে হতাহত অনেকে বলছেন যে চার থেকে পাঁচ জন আহত হয়েছেন, একজন অবস্থা খুবই খারাপ, তিনি মারা গেছেন। আপনি যখন,
আমি ড্রাইভার, আমি দেখছি, ওখানে ও আইছি মাত্র।
আপনি আসছে শুনছেন?
জি।
আসলে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আল্লাহ পাক হেফাজত করুন। যিনি আসলে স্থানীয় মানুষের এখানে বলছেন, একজনের অবস্থা খুবই অবস্থা আশঙ্কাজনক, অর্থাৎ তিনি ঘটনাস্থলে মারা গিয়েছেন একজন বলছেন। যদি উনি আল্লাহ পাক ওনাকে, ওনার মৃত্যু হয়ে থাকে, আল্লাহ পাক ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আর যদি হায়াত পাক আল্লাহ পাক রেখে রাখেন, তাহলে ওনারে আল্লাহ যেন দ্রুত সুস্থতা দান করে থাকেন, প্রিয় দর্শকবৃন্দ। এবং দেখছেন এই জায়গায় আসলে কোনো কিন্তু আসলে যে খাদিমপাড়া 1 নম্বর রোড এটি রয়েছে, জাফলং কাবিল মহাসড়ক, যেমন ঘটনা যে সংঘটিত হয়েছে যে জায়গায়, দেখুন এই যে জায়গায় কি পরিমাণ রক্ত, আসলে এখানে অনেক ব্লিডিং হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, যদিও আপনারা জানেন যে আমরা ব্লিডিং দেখাই না, আসলে আমরা অনেক আইনগত বাধ্যবাধকতা রয়েছে, ব্লিডিং দেখাই না, কিন্তু এখানে প্রচুর পরিমাণ ব্লিডিং রয়েছে, যার কারণে আমরা দেখাচ্ছি না আপনাদেরকে। তবে এই জায়গায় এই সংঘর্ষটি সংঘটিত হয়েছে।
মহিলা না পুরুষ মারা গেছে?
কে মারা গেছে?
বললাম না মারা গেছে নাকি সব?
পুরুষ। আসলে যিনি মারা গেছে, আপনি কি চিনেন?
না, চিনি না।
মারা গেছে, কেউ মারা গেছে?
মারা গেছে, একজন মারা গেছে।
মানে ঘটনাস্থলে কি মারা গেছে?
না, রাস্তাত মারা গেছে।
মানে নিয়ে যাওয়ার পথে মারা গেছে?
নিয়ে যাওয়ার পথে মারা গেছে।